হসব ভাই বিরাদাররা সবাই কিরকম আছো? তোমার কলেজার টুকরা ভাই বিরাদার গো সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তো গাইস আজকে আমরা কি করব তোমরা কি জানো? তো দেখো আমরা আজকে কি করতেছি। তো গাইস আমার কাছে কি আছে তোমরা কি দেখেছো? 6 6টা কার্ড আছে স্পিন করার জন্য। তো আমরা এখানে এই দুই বিসির এখানে স্পিন করে দেবো টপ টপ করে। তো গাইস স্পিন কি করব কি করব না, এক মনে কয় করে দেই আর এক মনে কয় করি না। কার্ডগুলি কি রেখে দেব? কিন্তু শর্ট গানটা দেখে লোভ তো আর সামলাইতে পারতেছি না, যদি স্পিন করে পেয়ে যাই। তো আমি কিন্তু একটা স্পিন কিন্তু একদমই কইরা ফেলাইছি, কিন্তু কার্ড থাকলে কিন্তু হাত পা চুলকা চুলকি করে, বোঝো নেই তো। আমার আবার একটু হাত পা চুলকা চুলকি করে একটু বেশি। এটা একটা কথা, এটা কি দিল আমাদেরকে? আবারও কিন্তু আমি একটা স্পিন করে ফেলাইছি, দেখা যাক এই শর্ট গানটা দিয়ে দিবে। এই শর্ট গানটা, এইটা একটা কথা, গেরিনার বাচ্চা গেরিনা কি করতেছে আমার সাথে? দূর, আর স্পিনই করবো না, মাথাটাই গরম করে দিল। ভাবলাম একটা স্পিন করে শর্ট গানটা নিয়ে এককালে এনিমি দুইটা বিসি উড়াই হালাবো। তো এত মাথা গরম করলে হবে না। এখন আমরা নিয়ে ফেলাইছি অ্যাডাম চাচারে। অ্যাডাম চাচার ভাগ্য কিন্তু পুরো দামের। এখন স্পিন করে দুই বিসিটা পেয়ে যাব আর এনিমিদের টুনটুনি টক করে দেব। তো আমরা কিন্তু একটা স্পিন করে ফেলাইছি, দেখা যাক। এই দিয়ে দিছে, দিয়ে দিছে। তোর অ্যাডাম চাচার থাক থাক, ভালো না, এইসব বলা যাবে না। তো এখন আমরা একটা মায়া ক্যারেক্টার নেব, দেখি মায়া ক্যারেক্টারের ভাগ্যটা কিরকম হয়। ওকে নেওয়ার পরে আমার কাছে দুই বিসিটা দিয়ে দিবে, কারণ আমার শর্ট গানের একটা স্কিন লাগবেই লাগবে। এখনই আমরা নিয়ে ফেলামু কিন্তু শর্ট গানের স্কিনটা, কিন্তু এক স্পিনে কিন্তু শর্ট গানের স্কিনটা পেয়ে যাবো। তো আমরা স্পিনটা কিন্তু করে দিয়েছি, এই এখন দিয়ে দিবে। এটা একটা কথা, একটা আগুনের হি দিয়েছে, তুইও ভালো না। তো আমাদের আগের ক্যারেক্টারটাই ভালো, ওই ক্যারেক্টারটাই যাই এখন নেই। তো আমার কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করা হয়ে গেছে। তো এখন আমি যাব আবার স্পিন করতে। তো এবার কিন্তু টপ টপ করে কিন্তু স্পিন করে দেবো কিন্তু। তো আমার কাছে মাত্র একটা কার্ড আছে, দেখা যাক। তো গাইস আমার কিন্তু একটা স্পিন করা হয়ে গেছে। তো আমার কাছে এখন একটা কার্ড আছে, তখন এটা দেখে আমি স্পিন করবো কি করবো না। হাত পা আবারও চুলকাইতেছে। তো একটা স্পিন আবারও মারাইছি, এবার তো শটগানটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে গেরিনা। গেরিনা আমার সাথে আবারও বেইমানি করছে। দূর, গেরিনার সাথে আমি খেলবোই না, গেমেই খেলবো না আজকের থেকে। গেরিনা পচা গেরিনা।